সময়টা আজ থেকে প্রায় কয়েকশো বছর আগের এক অভিশপ্ত রাত। করতোয়া নদীর কালো জল সেদিন রক্তে লাল হয়ে উঠেছিল। বাতাসের প্রতিটি কণায় মিশেছিল বারুদ আর পোড়া কাঠের গন্ধ। ২৫০০ বছরের ইতিহাসের সাক্ষী বাংলার প্রাচীনতম জনপদ পুন্ড্রনগর তখন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। চারদিকে শুধুই আগুনের লেলিহান শিখা। এককালে যে নগরী ছিল রাজাদের অহংকার, আজ তার ধ্বংসস্তূপ। দুর্গ প্রাচীরের ওপর তলোয়ার হাতে নিশ্চল দাঁড়িয়ে আছেন পুন্ড্রনগরের শেষ রাজা পরশুরাম। তার চোখের সামনেই পুড়ে ছাই হয়ে যাচ্ছে তার সাধের সাম্রাজ্য। প্রাসাদের অন্দরমহল থেকে ভেসে আসছে নারীদের আর্তনাদ। আর নদীর ঘাটে পিতার পরাজয় আর নিজের সম্ভ্রম রক্ষায় রাজকন্যা শিলা দেবী তখন সংকল্পবদ্ধ। পরম মুহূর্তে তিনি ঝাঁপিয়ে পড়লেন করতোয়ার স্রোতে। এভাবেই মহাস্থানগড়ের বুকে নেমে এসেছিল এক যুগের অন্ধকার, সমাপ্ত হয়েছিল এক গৌরবময় অধ্যায়। আর সেই ধ্বংসস্তূপের ছাই থেকেই জন্ম নিয়েছিল আজকের বগুড়া। কিন্তু এটি শুধু একটি নগরীর পতনের গল্প নয়, এটি হারিয়ে যাওয়া এক মহাকাব্যের রক্তে লেখা উপাখ্যান। দইয়ের শহর হিসেবে পরিচিত এই আধুনিক বগুড়ার মাটির নিচে আজও চাপা পড়ে আছে ২৫০০ বছরের পুরনো রহস্য। স্বাগতম বাংলা ডকুমেন্টারি ওয়ার্ল্ডে। আমাদের ট্যাগলাইন, ইতিহাস, বিজ্ঞান ও বিশ্বাস একসাথে। আজকের পর্বে আমরা খুঁড়ে বের করব বগুড়ার সেই হারানো ইতিহাস। বগুড়া নাম শুনলে আজ আমাদের জিভে জল আসে বিখ্যাত দইয়ের স্বাদে। কিন্তু এই শহরের নামের পেছনে আর মাটির নিচে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো এক ভূতাত্ত্বিক ও রাজনৈতিক ইতিহাস। বগুড়া শহর থেকে মাত্র ১৩ কিলোমিটার উত্তরে অবস্থিত মহাস্থানগড়। বিজ্ঞানের দৃষ্টিতে দেখলে এটি কোনো সাধারণ মাটির ঢিবি নয়, এটি বাংলাদেশের ইতিহাসের টাইম ক্যাপসুল। কিন্তু আমরা জানলাম কি করে এই স্থানের বয়স ২৫০০ বছর? এর উত্তর দিয়েছে প্রত্নতত্ত্ব বা আর্কিওলজি। ১৯৩১ সাল মহাস্থানগড়ে খনন কার্য চালানোর সময় মাটি খুঁড়ে পাওয়া যায় একটি ছোট চুনাপাথরের ফলক। এতে খোদাই করা ছিল প্রাচীন ব্রাহ্মী লিপি। গবেষকরা যখন কার্বন ডেটিং এবং লিপি বিশ্লেষণ করলেন, তারা চমকে উঠলেন। লিপিতে লেখা ছিল, সম্রাট তার রাজকর্মচারীদের নির্দেশ দিচ্ছেন যেন প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ভিক্ষের সময় রাজভাণ্ডার থেকে প্রজাদের শস্য ও অর্থ সাহায্য দেয়া হয় এবং সুদিন ফিরে এলে প্রজারা যেন তা আবার রাজকোষে ফিরিয়ে দেয়।
ভাবা যায়, আজ থেকে ২৩০০ বছর আগে, যীশুখ্রিস্টের জন্মের ৩০০ বছর আগে এই বাংলার মাটিতেই চালু ছিল এমন এক আধুনিক কল্যাণমূলক রাষ্ট্রব্যবস্থা। গবেষকরা নিশ্চিত করেন এই শিলালিপিটি মৌর্য সম্রাট অশোকের আমলের। অর্থাৎ মহাভারত ও পুরাণে যে পুণ্ড্রবর্ধন জনপদের কথা বলা হয়েছে, মহাস্থানগড়ই সেই হারিয়ে যাওয়া পুণ্ড্রনগর। খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে এটি ছিল মৌর্য সাম্রাজ্যের এক শক্তিশালী প্রাদেশিক রাজধানী। মহাকালের স্রোতে মৌর্যদের পর এই মাটিতে পা রাখে গুপ্ত সাম্রাজ্য। তৃতীয় থেকে পঞ্চম শতক পর্যন্ত পুণ্ড্রবর্ধন ছিল গুপ্ত রাজাদের পূর্ব ভারতের প্রধান বাণিজ্য কেন্দ্র। কিন্তু বগুড়ার ইতিহাসের আসল স্বর্ণযুগ শুরু হয় অষ্টম শতকে, যখন বাংলার সিংহাসনে বসেন পাল রাজারা। প্রায় ৪০০ বছর ধরে পাল শাসকেরা এই অঞ্চল শাসন করেন। তারা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী। পাল আমলেই উত্তরবঙ্গ হয়ে ওঠে সমগ্র এশিয়ার বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। চীন দেশীয় বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাং ৬৪৩ খ্রিস্টাব্দে যখন পুণ্ড্রবর্ধন সফর করেন, তিনি তার ভ্রমণ বৃত্তান্তে লিখে গেছেন এই নগরীর জৌলুসের কথা। তিনি দেখেছিলেন বিশাল সব মঠ, বিহার এবং হাজার হাজার সন্ন্যাসীর সমাগম। পাল সম্রাট ধর্মপাল এবং দেবপালের শাসনামলে এই অঞ্চলের স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের যে বিকাশ ঘটেছিল তা আজও ঐতিহাসিকদের বিস্মিত করে। কিন্তু প্রকৃতির নিয়মেই উত্থানের পর পতন আসে। দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি পালদের হটিয়ে ক্ষমতায় আসে দাক্ষিণাত্য থেকে আগত হিন্দু সেন রাজবংশ। বিজয় সেন এবং পরবর্তীতে তার পুত্র বল্লাল সেন ভবানীপুরে তাদের রাজধানী স্থাপন করেন। আজকের বিখ্যাত ভবানীপুর শক্তিপীঠ সেই সেন রাজাদের আমলেরই স্মৃতি বহন করছে। সেন শাসন আমলে বৌদ্ধ প্রভাব কমে আসে এবং হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটে। কিন্তু এই রাজত্ব দীর্ঘস্থায়ী হয়নি। পশ্চিম দিক থেকে ধেয়ে আসছিল এক প্রবল ঝড়, যা বদলে দেবে এই অঞ্চলের মানচিত্র ও বিশ্বাস। ১২০৪ খ্রিস্টাব্দ, এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির বাংলা জয়ের মাধ্যমে সেন শাসনের সূর্য অস্তমিত হয়। শুরু হয় মুসলিম সালতানাতের এক নতুন অধ্যায়।
কিন্তু বগুড়া নামটি কোথা থেকে এলো? ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায়, ১২৮০-র দশকে দিল্লির সুলতান গিয়াসুদ্দিন বলবনের পুত্র নাসির উদ্দিন বুগরা খান বাংলার শাসনভার গ্রহণ করেন। অনেক ইতিহাসবিদের মতে এই স্বাধীনচেতা শাসক বুগরা খানের নামানুসারেই এই অঞ্চলের নাম হয় বগুড়া। সুলতানি আমলে এখানে গড়ে ওঠে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও খানকা, যা বগুড়াকে পরিণত করে ইসলামী সংস্কৃতির এক উর্বর ভূমিতে। আমাদের ট্যাগলাইন বিশ্বাস, আর বগুড়ার ইতিহাস বলতে গেলে বিশ্বাস ও অলৌকিকতার প্রসঙ্গ আসবেই। এই মাটিতেই মিশে আছে হজরত শাহ সুলতান বলখি মাহি সাওয়ার রয়ের নাম। মাহি সাওয়ার মানে যিনি মাছের পিঠে চড়ে এসেছেন। জনশ্রুতি অনুযায়ী তিনি সুদূর বলখনগরী থেকে মাছের আকৃতির এক নৌকায় বা অলৌকিকভাবে মাছের পিঠে চড়ে করতোয়া নদী পার হয়ে মহাস্থানগড়ে আসেন। তখন এই অঞ্চলের রাজা ছিলেন অত্যাচারী পরশুরাম। শাহ সুলতান প্রথমে রাজার কাছে এক টুকরো জমিনে নামাজ পড়ার অনুমতি চান। কথিত আছে তিনি জায়নামাজ বিছানোর মতো সামান্য জায়গা চেয়েছিলেন, কিন্তু তার সেই চামড়ার জায়নামাজ অলৌকিকভাবে প্রসারিত হতে থাকে এবং শেষ পর্যন্ত পুরো দুর্গনগরী তার আওতায় চলে আসে। শুরু হয় এক তুমুল যুদ্ধ। সেই ধর্মযুদ্ধে রাজা পরশুরাম পরাজিত হন এবং এই অঞ্চলে ইসলামের পতাকা উত্তোলিত হয়। আজও মহাস্থানগড়ের মাজার জিয়ারত করতে হাজারো মানুষ ভিড় করেন, যা ইতিহাস ও বিশ্বাসের এক অবিচ্ছেদ্য বন্ধন। বিশ্বাস কি শুধু এখানেই থেমে আছে? মহাস্থানগড় থেকে মাত্র ২ কিলোমিটার দূরে গোকুল গ্রামে রয়েছে এক অদ্ভুত স্থাপত্য, গোকুল মেদ। স্থানীয় মানুষের কাছে এটি বেহুলার বাসরঘর নামেই পরিচিত। যদিও প্রত্নতত্ত্ববিদরা বলেন এটি সপ্তম শতকের একটি বৌদ্ধ স্তূপ বা ওয়াচ টাওয়ার, কিন্তু গ্রামের মানুষ আজও বিশ্বাস করে এখানেই সতী বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে বাঁচাতে সাপের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। সত্য যাই হোক, এই গল্পগুলোই বগুড়ার মাটির প্রাণ। মুঘল আমল ভেঙে পলাশির প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য ডুবে যাওয়ার পর বগুড়াতেও নেমে আসে ব্রিটিশ শোষণের অন্ধকার। কিন্তু বগুড়ার মানুষ সেই শাসন মেনে নেয়নি। ১৭৭০-এর দশকে যখন ৭৬-এর মন্বন্তরে বাংলা শ্মশান, তখন এই বগুড়ার মাটি থেকেই জ্বলে ওঠে প্রতিরোধের প্রথম আগুন, ফকির সন্ন্যাসী বিদ্রোহ।
বিদ্রোহী নেতা মজনু শাহ তার অনুসারীদের নিয়ে ব্রিটিশ সোতালের দোসর জমিদারদের বিরুদ্ধে বছরের পর বছর গেরিলা যুদ্ধ চালিয়ে যান। মহাস্থানগড় ও ভাওয়ালের জঙ্গল ছিল তাদের গোপন দুর্গ। এরপর আসে নীলকরদের অত্যাচার। ঊনবিংশ শতাব্দীতে নীল বিদ্রোহেও বগুড়ার কৃষকরা ছিলেন অগ্রগামী। 1821 সালে ব্রিটিশরা প্রশাসনিক সুবিধের জন্য বগুড়াকে জেলা ঘোষণা করলেও এই অঞ্চলের মানুষের বিদ্রোহী সত্তাকে তারা দমাতে পারেনি। সেই বিদ্রোহী সত্তার চূড়ান্ত বিস্ফোরণ ঘটে 1971 সালে। মহান মুক্তিযুদ্ধে বগুড়া ছিল 7 নম্বর সেক্টরের অধীনে। পাকিস্তানি হানাদার বাহিনী বগুড়াকে তাদের অন্যতম শক্তিশালী ঘাঁটি বানাতে চেয়েছিল, কিন্তু এখানকার ছাত্র, কৃষক আর সাধারণ জনতা তা হতে দেয়নি। বগুড়ার প্রতিটি গ্রামে, করতোয়ার প্রতিটি বাঁকে গড়ে ওঠে প্রতিরোধ। মিত্রবাহিনী ও মুক্তিযোদ্ধাদের যৌথ আক্রমণে দিশেহারা হয়ে পড়ে পাকিস্তানিরা। হাজারো শহীদের রক্তের বিনিময়ে, মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অবশেষে শত্রুমুক্ত হয় বগুড়া। যে প্রাচীন জনপদ একসময় রাজাদের রক্ষায় যুদ্ধ করেছে, সেই একই মাটি 1971-এ যুদ্ধ করেছে নিজের অস্তিত্ব আর পতাকার জন্য।
আজকের বগুড়া উত্তরবঙ্গের প্রবেশদ্বার। শিল্প, কৃষি, ব্যবসা বাণিজ্য আর ঐতিহাসিক দইয়ের স্বাদে এই শহর আজ আধুনিক বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখছে। এখানকার ফাউন্ড্রি শিল্প বা কৃষি যন্ত্রাংশ তৈরির কারিগররা দেশের সীমানা ছাড়িয়ে সুনাম কুড়াচ্ছে। কিন্তু পিচ ঢালা রাস্তার নিচেই হয়তো ঘুমিয়ে আছে কোনো এক প্রাচীন সম্রাটের তরবারি কিংবা কোনো হারানো সভ্যতার ভিত্তিপ্রস্তর। মহাস্থানগড়ের জরাজীর্ণ প্রাচীর আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। বাতাসের কানে কানে ফিসফিস করে বলে যায় 2500 বছরের উত্থান পতনের গল্প। রাজা পরশুরাম থেকে শাহ সুলতান, পাল সাম্রাজ্য থেকে মুক্তিযুদ্ধ, বগুড়া শুধু একটি জেলা নয়, এটি বাংলাদেশ ভূখণ্ডের আত্মপরিচয়ের এক জীবন্ত জাদুঘর। এই মাটি আমাদের শেখায়, সভ্যতা ধ্বংস হতে পারে, রাজত্ব বদলাতে পারে, কিন্তু মানুষের ইতিহাস ও বিশ্বাস কখনো হারিয়ে যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। বাংলাদেশের আর কোন জেলার অজানা ইতিহাস আপনারা শুনতে চান, কমেন্টে জানান আমাদের। দেখতে থাকুন বাংলা ডকুমেন্টারি ওয়ার্ল্ড, কারণ আমরা বলি ইতিহাস, বিজ্ঞান ও বিশ্বাস একসাথে।